অনেকেই অনেক দূরবর্তী ছিলেন, এই তাদের কারণে এখন ঠিক স্টেট ক্রাফট পরিচালনার ক্ষেত্রে অভিজ্ঞতা না থাকার কারণে কিছু সমস্যা হচ্ছে। এই কথাগুলো কি আপনার কানে আসে?
সবসময় বলা বলি হয়, সবাই বলছে, কাজেই কানে না আসার কোনো কারণ নাই।
আপনার কি মনে হয়?
এটার জন্য বিব্রত হবারও কোনো কারণ নাই। এভাবে তাই হয়েছে, সেভাবেই হয়েছে। নানা জায়গা থেকে এসছে, আমরা এসছি। আমারও তো কোনো অভিজ্ঞতা নেই, কাজে ওদের দোষ দেবো কি করে? আমাকে যে দায়িত্ব দিয়ে, দেশ চালানোর দায়িত্ব দিয়ে হচ্ছে, তো বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই। আমি তো কারো কোনোদিন এ ধরনের কাজে ছিলাম না।
তো তাতে কি
আমি যদি পারি, ওরাও পারবে, এটাই আমার ভরসা ছিল।
আপনার তাদের পারফরমেন্স নিয়ে আপনার কেমন?
আমার নিজের পারফরমেন্স নিয়ে আমার সন্দেহ, ওদের পারফরমেন্স নিয়ে কি জিজ্ঞেস করবো?
কিন্তু আপনারটা তো অন্যরা বলবে।
আমি বলবো, আমি দেখছি তো।
আপনি কি আপনার পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট?
না, বলছি যে আমার তো সেই কোয়ালিটি নাই যে করার জন্য যেটুকু দরকার ওটুকু নাই। যতটুকু সাধ্যমতো করি, যদি লেগে যায় তো ভালো, না হলে আমাদের কপাল খারাপ।
সিদ্ধান্ত নিতে পারতেছে না। এখন প্রফেসর ইউনূসই স্বীকার করতেছেন ওনার অভিজ্ঞতা নাই।